সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমার এই ভিডিওতে দুইটা চেন স্প্রকেট দেখাবো আপনাদের। একটা হচ্ছে সিটি 100 আর একটা হচ্ছে Platina 100। Genuine original parts আমার এই ভিডিওতে সবসময় দেখাই থাকি। তো বন্ধুরা দেখতে থাকুন, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রথম আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 36 DU 4017, এটা কিট চেন স্প্রকেট। এটার এমআরপি হচ্ছে 3280 টাকা সিটি 100-এর। দেখেন চেন দেখাচ্ছে, চেনের লিঙ্ক হচ্ছে আরও 112 লিঙ্ক। প্যাকেটটার গায়ে পাটকোট শো নাম লেখা আছে। পরে যে ইঞ্জিন স্প্রকেট 14 দাঁতের, হোল হচ্ছে 4টে। ইঞ্জিন স্প্রকেট দেখেন এটা 14 দাঁতের, এটা অরিজিনাল প্রোডাক্ট সিটি 100-এর। এমআরপি হচ্ছে 3280 টাকা। পাটকোট 36 DU 4017 city 100। কার্টুনের গায়ে দেখেন বাম সাইডে লেখা আছে চেন স্প্রকেটের link, half sprocket, engine sprocket. পরেরটা হচ্ছে হাফ স্প্রকেট, এটা কিন্তু 42 দাঁতের, 42টি, আর হোল হচ্ছে 4টে, 4 হোলের সিটি 100, এমআরপি 3280 টাকা। যাদের CT 100 motorcycle chain sprocket chain set change করবেন অবশ্যই এই ভিডিও দেখলে আপনাদের উপকার হবে আমি আশা করি, কারণ আমি সবসময় অরিজিনাল প্রোডাক্ট দেখাই থাকি। এরপরে হচ্ছে আমি যেটা দেখাবো এটা হচ্ছে প্লাটিনা 100-এর ইএসের 36 DZ 0002 part code. বাজাজের চমৎকার প্যাকেটিং, প্রত্যেকটা চেন সেটের গায়ে বাম সাইডে দেখেন লিঙ্ক সহ লেখা আছে। এটার এমআরপি হচ্ছে আপনার 2230 টাকা। 36 DZ 0002 Platina 110-এর chain sprocket, চেনের লিঙ্ক হচ্ছে 118 লিঙ্ক, দেখেন 118 চেনের লিঙ্ক। ইঞ্জিন স্প্রকেট 14 দাঁতের, 14টি, দাঁতগুলো যে কাটা কাটা চিহ্ন এটা দাঁত বলে, 14 দাঁতের, এটা অরিজিনাল প্রোডাক্ট। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এখন যেটা দেখাচ্ছি এটা হাফ স্প্রকেট, 4টা হোল, দাঁত হচ্ছে 42 দাঁতের, অরিজিনাল প্রোডাক্ট। এমআরপিটা আবারও আমি আবার বলছি 2230 টাকা এমআরপি, 36 DZ 0002। তা আজকে আমার এই ভিডিওতে দুইটা চেন স্প্রকেট আপনাদের দেখাইছি। তো অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবসময় অরিজিনাল প্রোডাক্ট আমি দেখাই থাকি। তো সিটি 100 আর প্লাটিনার চেন স্প্রকেট দেখাইছি। সবাই ভালো থাকবেন।